আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো আছেন। তো চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে স্পোর্টস ব্রা কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজিক স্পোর্টস ব্রা। এটা সামনে হুক সিস্টেম আছে, যে সামনে হচ্ছে হুক সিস্টেম করে হচ্ছে আরও ফিটিং করতে পারবেন, জিম করার জন্য, জগিং করার জন্য, যে করে হোক আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু আয়রন ব্রা, আয়রন ব্রা হচ্ছে কোনো সেলাই নেই এটার, এটা শুধু সাইডে একটা সেলাই আছে, যে সাইডে অ্যাডজাস্ট করে দিয়েছে, এটার একটা সিস্টেম আছে। আর উপরে কিন্তু লেস করা আছে, এগুলোর ভিতরে যে ফোম দেওয়া আছে আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। আর এইখানে যে হুক সিস্টেমটা আছে এটা দিয়ে আপনারা হচ্ছে লাগিয়ে ফিটিং করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এইখানে কিন্তু একটু লেস করা আছে, বাটারফ্লাইয়ের মতো, প্রজাপতির মতো খুব সুন্দর লেস করা আছে। আর ব্যাক সাইডটা হচ্ছে ক্রস সিস্টেম, একদম ক্রস সিস্টেম। এটা পাতলা কাপড় হলেও এটা কিন্তু কাপড়টা অনেক ভারী, মানে একদম সুন্দর হয়ে ফিটিং হয়ে থাকে। আর এই যে এখান থেকে আপনারা চাইলে ফোম খুলে ইউজ করতে পারবেন, আবার ফোম থাকবে এভাবে ইউজ করতে পারবেন, রেগুলারলি ইউজ করতে পারবেন, শুধু রাতে ইউজ করবেন না। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা আছে প্লেন, প্লেনটা আপাতত আজকে নেই হাতে, তাই দিয়ে দেখাচ্ছি না। এটার মধ্যে আরেকটা প্লেন আছে, ওইটা পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বেরোয়েছে, সেগুলোর দাম কিন্তু কম, বাট আমাদের এটা কিন্তু অরিজিনাল। অরিজিনাল প্রোডাক্ট আমি একটু দেখিয়ে দিই। এই যে অরিজিনাল প্রোডাক্ট, মানে একদম অরিজিনাল প্রোডাক্ট। এই যে এগুলো চায়না সাইজ এল, এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ মিলিয়ে মিলিয়ে দেওয়া যাবে, যে কোনো সাইজ। তো ছয়শো পঞ্চাশ টাকা করে এটা একটা নিয়ে নেন। আর যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেলও দেওয়া হয়। আর এটা হচ্ছে সামনে জিপার, এটা হচ্ছে যারা বেস্ট ফিট করায় তারাও ইউজ করতে পারবে, যারা জগিং করতে চায় তারাও ইউজ করতে পারবে। এটার কাপড় কিন্তু অনেক ভারী, এখানে কিন্তু এটা চওড়া করে, এই যে এইটারও কিন্তু এখানে চওড়া করে দেওয়া কাপড়গুলি, এখানে চওড়া থাকলে হয় কি শেপ ভালো থাকে। আর এই যে হচ্ছে খুব সুন্দর করে এখানে মোটা করে কাপড় দেওয়া আছে, সামনে জিপার, আপনারা জিপার খুলে ইউজ করতে পারবেন। আর পিছনে হচ্ছে ক্রস ডিজাইনের মধ্যে, পিছনে ক্রস ডিজাইনের মধ্যে প্রত্যেকটার মধ্যে ফোম দেওয়া আছে, আপনারা চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এখানে অপশন দেওয়া আছে, ফোমটা খুলে ইউজ করতে পারবেন, শুধু রাত্রে ইউজ করবেন না, দিনের বেলা সবসময় ইউজ করা যাবে। আর এটা হচ্ছে মোটা কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু কোনো পাতলা কাপড়ের মধ্যে না, মোটা কাপড়ের মধ্যে। আর এটার মধ্যে কালার আছে কয়েকটা কালার, আপনারা যদি অর্ডার করেন তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা চারটা কালার আছে, স্কিন কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে লেভেন্ডার কালার, অফ হোয়াইট আর হচ্ছে স্কিন, দুইটা কালার, চারটা কালার মোট। আর এটা হচ্ছে যারা নেবেন, এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেলের দামটা আপনারা জেনে নেবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইটার এই জায়গাটা কিন্তু অনেক চওড়া কাপড় দেওয়া আছে, এই জায়গাটা চওড়া কাপড় দিলে হয় কি ফিটিংটা খুব সুন্দর আসে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটার মধ্যেও ফোম দেওয়া আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন, ফোমটা খুলে ইউজ করবেন। ভিতরে হচ্ছে ফোম দেওয়া আছে, এই যে প্রত্যেকটার ফোম খোলার কিন্তু সিস্টেম আছে। আর এই এটারও পিছনে কিন্তু ক্রস সাইডের, ক্রস সাইজের গুলি হয় কি যে জিম করলে ক্রস সিস্টেম হলে জিম করতে কিন্তু সুবিধা হয়, ফিটিংটা সুন্দর থাকে। এই জন্য আপনারা কিন্তু যেগুলো পিছনে ক্রস, পিছনে ক্রস থাকলেই জিম করার জন্য একদম পারফেক্ট। আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে সাতশো টাকা, আর হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হয় না। হোলসেলের ক্ষেত্রে যোগাযোগ করে নেবেন। তো যারা দোকানে আসবেন চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।